উড়ছে রংপুর রাইডার্স, গ্লোবাল টি-20 জয়ের রেশ যেন কাটছেই না সোহান বাহিনীর। বিপিএলে টানা তৃতীয় ম্যাচে প্রতিপক্ষকে উড়িয়ে দিল রাইডাররা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে হারালো ৮ উইকেটের ব্যবধানে। শুরুতে ব্যাট করতে নেমে রাইডার বোলারদের তোপের মুখে ১২৪ রানে অল আউট হয় তামিম ইকবালের দল। জবাবে সাইফ হাসানের 50-তে সহজ জয় তুলে নেয় রংপুর রাইডার্স।
Participation from this big crowd that has gathered here.
পৌষের হাড় কাঁপানো শীত মিরপুরে, কুয়াশায় ঢাকা চারপাশ।
Sohan behind the stumps and
এর মাঝেই টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত রংপুরের।
Experienced man, I've been in the system for a long time.
কারণ একটাই, শেষ রাতের শিশিরের সুবিধা নিতে হবে রাইডার ব্যাটারদের।
And he has defending ball to the feet.
কিন্তু তার আগে প্রতিপক্ষকেও তো আটকাতে হবে কম রানে।
Oh, it's swung it round. It's going to go a long way.
সোহানের সিদ্ধান্ত কতটা যথার্থ হলো সেটা প্রমাণের জন্য খুব বেশি অপেক্ষা করতে হয়নি সমর্থকদের।
Up. Wicket didn't quite get the lead like that.
দুই বাঁহাতিকে আটকাতে শুরু থেকেই অফ Spinner নিয়ে আসার ফল পায় রংপুর। শেখ মেহেদিকে উড়িয়ে মারতে গিয়ে আজিজুল হাকিমের হাতে ধরা পড়েন টাইগারদের টি-20 অধিনায়কত্ব ছেড়ে দেয়া নাজমুল হোসেন শান্ত।
And find the
পরপর দুই ম্যাচে রান না পাওয়া সতীর্থকে দেখেই কিনা এদিন ব্যাটিং ভুলে যান তাওহিদ হৃদয়, ফিরে যান ৪ রানে।
Oh, it's got the top part of the bat, the upper part, and it's landed.
তবে ম্যাচের বেস্ট মোমেন্টটা ক্রিয়েট হয় এর পরের ওভারে। নাহিদ রানাকে তেরে ফুরে মারতে এসে বোল্ড হন তামিম ইকবাল। নাহিদের গতির কাছে পাত্তাই পায়নি বরিশাল কাপ্তানের অভিজ্ঞতা। এরপর বাকিরাও ছিলেন আসা যাওয়ার মিছিলে, যদিও সেখানে রংপুর পেসারদের চেয়ে কৃতিত্ব বেশি স্পিনারদের, বিশেষ করে দুই পাকিস্তানি ইফতেখার এবং খুশদিল শাহর।
Oh, bowled him. That's a peach of a delivery by
দুই ওভারে 10 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন ইফতেখার Ahmed, আর 4 ওভারের কোটায় 18 রান দিয়ে 3 উইকেট দখল করেন খুশদিল।
Picked it up. How far is that going? Not too far, I suspect. And it's been taken What?
এদিন আর দলের হাল ধরতে পারেননি মাহমুদুল্লাহ, ফাহিম আশরাফ কিংবা Mohammad নবীরা।
It's up in the air. It's not going to be out.
বরিশালের স্কোরবোর্ডে জমা হয় সাকুল্যে 124 run.
It There's a direct throw, I think for the keeper. And he is two right behind.
target ছোট হলেও প্রতিপক্ষ দলে যখন Shahin Shah Afridi থাকেন তখন কোনো লক্ষ্যই সহজ নয়।
Look at that. It is.
প্রথম ওভারে এসে সে ঝলক দেখালেন পাকিস্তানি recruit, তবে মাত্র কয়েকটা বল।
Oh, down the leg side. Too much of a swing for the batter to make contact.
এরপরই ম্যাচের নিয়ন্ত্রণ রাইডারদের হাতে। আফ্রিদির ওভার থেকেই আসে 9 রান।
Two right behind.
পরের ওভারটা ছিল আরও মজার।
Oh, up in the air, and he's got the first one.
বোলিংয়ে অভিষিক্ত ইকবাল হোসেন ইমন আর ব্যাটিংয়ে যুব দলে তারই অধিনায়ক আরেক অভিষিক্ত Azizul Hakim Tamim.
This young kid continues to be a surprise.
কিন্তু লড়াইটা জমল না একেবারেই।
How many balls without scoring?
প্রথম বলেই পয়েন্টে ক্যাচ দিয়ে ফিরলেন আজিজুল।
10 for 1.
ট্রেডমার্ক উদযাপন ইমনের।
Oh, leading edge.
একই ওভারে আরও এক উইকেট নেন তিনি।
It's going towards the fielder. He takes it, reverse stump.
স্বপ্নের মতো শুরু হয় ইমনের BPL career.
Wow!
তবে স্বপ্ন ভাঙতেও সময় লাগেনি তার। পরের দুই ওভারে মুড়ি মুরকির মতো রান বিলিয়েছেন এ তরুণ। অ্যালেক্স হেলসকে ফেরাতে পারতেন, কিন্তু হৃদয় ক্যাচটা ধরতে পারেননি।
Nicely driven.
ফলাফল 3 ওভারে 41 রান দেন Iqbal Hossain Emon.
A cracking stroke. Backward of square on this occasion.
অন্য পাশে তানভীর ইকোনমিক্যাল ওভার করলেও দলের হার এড়াতে পারেননি তিনি। সাইফ হাসানের 46 বলে 62 আর অ্যালেক্স হেলসের দুই জীবন পাওয়া 49 রানে ভর করে সহজ জয় তুলে নেয় রংপুর রাইডার্স।
On 49.
টানা 3 জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রাইডাররা।
It's what you want your overseas players take you over the line.
নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।
The head coach will go to safe for his.
Taskin আহমেদের ক্যারিয়ার সেরা বোলিংয়ে ঢাকা ক্যাপিটালসকে ৭ উইকেটে হারিয়েছে দুর্বার রাজশাহী। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে ৯ উইকেট হারিয়ে ১৭৪ রান সংগ্রহ করে ঢাকার ফ্র্যাঞ্চাইজিটি। জবাবে ক্যাচ মিসের সুযোগ কাজে লাগিয়ে মাত্র ৩ উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে পদ্মাপাড়ের দলটি। ১৯ রানে ৭ উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন তাসকিন আহমেদ।
Important, the message is And clear early on, because they would have decided that if you win the toss, we're going to bat first.
ঘুরে দাঁড়ানোর match দুই দলের জন্য। কুয়াশাচ্ছন্ন
That match on.
Yeah, absolutely.
আবহাওয়ায় টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত ঢাকা ক্যাপিটালস অধিনায়ক থিসারা
I think we are all set.
That's in the air, but safe.
পেরেরার। যদিও ক্যাপ্টেনকে শুভ সূচনা এনে দিতে ব্যর্থ দুই ওপেনার।
Ball's going to get to the boundary.
প্রথম ম্যাচে দারুণ খেলা লিটন এদিন ফিরলেন দ্বিতীয় ওভারেই।
And that is the wicket.
দুর্দান্ত ছন্দে থাকা তাসকিন কোনো রান তোলার আগে ফেরালেন ডান হাতি ওপেনারকে।
But talking about that length, a little unsure, maybe a tad back of a length. Goes, gives him the charge, gets the toe end of the bat, and he's struck again.
উইকেটটা বুঝে উঠতে পারেননি তানজিদ তামিমও। ৯ রানে তিনিও শিকার তাসকিনের। ১৪ রানে ২ উইকেট হারায় ঢাকা ক্যাপিটালস।
Tanzid goes for 9.
Comfortable height.
শেষ দিকে শুভম রঞ্জন এবং আলাউদ্দিন বাবু মিলে ১৭৪ রানের চ্যালেঞ্জিং পুঁজি জমা করে।
That's a good shot. Ryan Burl over pitching.
তবে শেষ ওভারে তাসকিনকে ৩ উইকেট উপহার দেন ঢাকার ব্যাটাররা।
Here gives the ball some air. The batter gives the ball some air. And it's gone back.
শেষ পর্যন্ত ১৯ রানে ৭ উইকেট শিকার করেন Speedster.
That is Taskin Ahmed. You can't.
তামিমের ড্যান্সিং ডাউন the উইকেটের শটগুলো ক্রিকেটের সুন্দরতম দৃশ্যগুলোর একটি। ক্রিকেট বিশ্বের অনেক বোলারকেই তামিম ডাউন the উইকেটে এসে ছক্কা হাঁকিয়েছেন। বিশেষ করে ২০১০-এর লর্ডস টেস্টে তামিমের এই শটগুলো এখনও ক্রিকেট ভক্তদের চোখে লেগে আছে। তবে তামিমকেই এবার তার বিখ্যাত এই শটে কাবু করলেন নাহিদ রানা। টাইগারদের এই নয়া পেস সেন্সেশনকে বুঝতেই পারেননি খান সাহেব। বিপিএলে বরিশাল রংপুরের বিগ ম্যাচ, ভক্তদের পাখির চোখ ছিল তামিম বনাম নাহিদ রানার লড়াইয়ের দিকে। সিলেটের বিপক্ষে গেল ম্যাচে নাহিদ তার গতির ঝড়ে নিয়েছিলেন ৪ উইকেট। রানা বর্তমানে টাইগারদের সবচেয়ে দ্রুততম বোলার, তাই তামিম রানার লড়াই যে ঢাকার তীব্র শীতেও উষ্ণতা ছড়াবে তা অনুমেয়ই ছিল। আগে ব্যাটিংয়ে নেমে তামিম নিজের ঝড় শুরু করেন। কামরুল রাব্বি শেখ মাহাদিদের পেটাতে থাকেন খান সাহেব। ১৫ বলে প্রায় ২০০ ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে করে ফেলেন ২৮ রান। পাওয়ার প্লে খুব ভালোভাবেই কাজে লাগাচ্ছিলেন তিনি। পাওয়ার প্লের শেষ ওভারে বোলিংয়ে আসেন নাহিদ রানা। প্রথম বলটি দেন ইয়র্কার। রানার প্রথম ৩ বল ডিফেন্স করে তার গতিটা বোঝার চেষ্টা করেছেন তামিম ইকবাল। পরের বল ফাইন লেগ দিয়ে হাঁকাতে চেষ্টা করেন বরিশালের কাপ্তান, তবে রানার গতিতে বল আর ব্যাটে লাগাতে পারেননি তিনি। তামিম হয়তো খানিকটা প্রেডিক্টই করে নিয়েছিলেন যে পরের বলটা ডাউন the উইকেটে এসে হাঁকাবেন, হলো তাই। তবে নাহিদ রানা দেখালেন তার বুদ্ধির খেল। ১৪৫ প্লাস গতিতে দিলেন দারুণ এক ইয়র্কার। তামিমের অফ স্ট্যাম্প উপড়ে ফেলে বল সীমানাই পার হয়ে গেল। উঠতে থাকা তামিমকে ক্লিন বোল্ড করে দিলেন চাপাই এক্সপ্রেস। তামিম রানার লড়াই টিকল মোটে ৪ বল, আর জয়ী রানা the speed star. শুধু তামিমকেই নয়, এদিন বরিশালের ট্রাম্প কার্ড এবং টাইগারদের আরেক পাণ্ডব মাহমুদুল্লাহ রিয়াদকেও বোল্ড করেছেন চাপাই এক্সপ্রেস। রিয়াদ অবশ্য নাহিদকে হাঁকানোর সাহস করেননি, তবে তার গতির কাছে টিকতেও পারেননি। ম্যাচে এভারেজ ১৪৩ প্লাস গতিতে বল করেছেন নাহিদ রানা। নাহিদ জানান দিয়ে দিলেন তাকে খেলা মুখের কথা নয়। নাহিদের গতি যে কতটা ভয়ঙ্কর তা অবশ্য ঠিকই বুঝেছেন পাকিস্তানি স্পিডস্টার শাহিন শাহ আফ্রিদি। রানার তৃতীয় ওভারের শেষ বলে তাই এভাবেই বাহাবা দিলেন আফ্রিদি।
তাসকিন আহমেদ এবং নাহিদ রানা এই মুহূর্তে তারা একেবারে উড়ছেন। যে ফর্মটা তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে পেয়েছেন সেই ফর্মটাকে বিপিএল এর মঞ্চেও ক্যারি করছেন। বলতে বাধ্য হচ্ছি আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য সমবেদনা, কারণ যে মাপের বোলিং করছেন তাসকিন আহমেদ, যে মানের বোলিং করছেন নাহিদ রানা, যেরকম গতির ঝড় তুলছেন নাহিদ রানা, এই ধরনের একজন বোলার নাহিদ রানা এবং সেই সঙ্গে তাসকিন আহমেদ, এই ধরনের দুইজন বোলারকে পুরোপুরি মিস করবে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো, কারণ এই বছরটাতে তারা বাংলাদেশের কোনো ক্রিকেটারকেই নেয় নাই। সেটা কোনো পলিটিক্যাল রিজনে কিনা আমি জানি না, কিন্তু তাসকিনকে এর আগে আইপিএল এর একটা ফ্র্যাঞ্চাইজি অফার করেছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনওসি দেয়নি। তবে এবার তাসকিন যেরকম ফর্মে আছেন, নাহিদ রানা যেরকম বোলিং করছেন, I am 100% sure যদি আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো এই মুহূর্তে বিপিএলটা ফলো করে থাকেন, এমনিতেই তাসকিনের রেকর্ডটা যখন আজকে আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হবে, তারা সেটাকে দেখতে একদম বাধ্য। ডেফিনেটলি তারা এই জায়গাটা আফসোস করবেন এবং এমনও হতে পারে, আমার কাছে কেন যেন মনে হয় যদি কোনো পলিটিক্যাল ঝামেলা না থাকে সেক্ষেত্রে হয়তোবা যদি কোনো প্লেয়ার ইঞ্জুরিতে পড়ে তখন তাদের রিপ্লেসমেন্ট হিসাবে বাংলাদেশের এই দুজন বোলারকে অবশ্যই অবশ্যই চিন্তা করতে বাধ্য আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। নাহিদ রানাকে দিয়ে শুরু করে, নাহিদ রানা প্রথম ম্যাচে উইকেট পান নাই, কিন্তু প্রথম ম্যাচে উইকেট না পেলেও আমি বলবো প্রথম ম্যাচে নাহিদ রানা 3টা উইকেট পেয়েছেন। কেন 3টা উইকেট পেয়েছেন? নাহিদ রানা যেরকম প্রেশারে রেখেছিলেন ব্যাটারদেরকে মাঝখানের ওই ফেজটাতে, নাহিদ রানা প্রেশারে রেখেছিলেন দেখে তাকে চার্জ করতে যাচ্ছিল না ব্যাটসম্যানরা, চার্জ করতে গেছে শেখ মেহেদিকে। ফলশ্রুতিতে শেখ মেহেদি উইকেট পেয়েছেন। মানে নাহিদ রানা যে প্রেশারটা ক্রিয়েট করেছেন তার সুফলটা, তার ক্রিমটা খেয়েছেন শেখ মেহেদি, তিনি সেই জায়গাটায় উইকেটগুলো তুলে নিয়েছেন। দ্বিতীয় ম্যাচে নাহিদ রানা উইকেট পেয়েছেন এবং এত জোরে বোলিং করছেন, এবং সেই সঙ্গে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে লেন্থ ম্যানেজমেন্টের জায়গাটায় অন্য সবার চাইতেও ব্যতিক্রম।
ভাবছি আসলে না ভাবলে হইতো না, বাট হ্যাঁ উইকেট একটু লাকেরও ফেভার হইতে হয়, কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ মানে আমি বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় কম হয়, দুইটা বেশি হয়, কিন্তু আল্লাহর কাছে শুক্রিয়া। আর আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের যে টিমের ম্যাসুয়ার আনোয়ার বলতেছে, ভাইয়া তুমি আজকে 4 উইকেট নাও। আমি চাচ্ছিস যেহেতু আল্লাহর কাছে বেশি ইচ্ছা, 8 উইকেটও তো হইতে পারে, এই 7 উইকেট পেয়ে গেছি আজকে আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগতেছে। না আসলে লোভে যায় নাই, বেশি লোভে গেলে তাহলে হাফ বলে 4 হয়ে যেতে পারতো। আমি ভাবছি যে না, আমি এক একটা ওয়ান বল এট এ টাইম আমি ক্লিয়ার ছিলাম, সিচুয়েশন অনুযায়ী কি করা দরকার এবং সেটা করতে পারছি। ভালো লাগছে যে না, যখনই ক্যাপ্টেন আমাকে ট্রাস্ট করে নিয়ে আসছে আমি ব্রেক থ্রু দিতে পারছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আসলে ফাইফার তো যে কোনো ফরম্যাটেই অনেক স্পেশাল, কারণ অনেকবার 3 উইকেট 4 উইকেট পাইছি, কিন্তু একটু উইকেটের সাথে লাগও লাগে 5টা পাইতে। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা বড় পাওয়া, এবং যেহেতু আমি বাংলাদেশের ছেলে, বিপিএল একটা হিস্টোরিতে আমার নাম থাকবে খেলা ছাড়ার পরও, এটা আমার জন্য একটা বড় প্রাউড মোমেন্ট।
তাসকিন, মানে সবাই শুনুক, মানে বাংলাদেশের ক্রিকেটে বিপিএল এর একটা বিশাল ইয়ে আছে, ভূমিকা আছে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ। আপনার এই 7 উইকেটের আগে কি মোটিভেশন হিসেবে কি কোনো অর্থ সমাগম আসছে কিনা, মানে টাকা পয়সা আসছে কিনা, নাকি এটা ইন্সপায়ার করছে পারফরমেন্সটা একটু ভালো করার জন্য?
না, আসলে যেহেতু একজন আমি খেলোয়াড় যেহেতু, তো আমি যখনই খেলতে নামি সেরাটা দিয়েই করতে পারি, চেষ্টা করি। এবং আমার কাছে ভালো লাগছে যে এইবার বিপিএল এর কন্ডিশনটা স্পোর্টিং, যেটা হইলে আমাদের ক্রিকেট উন্নতি হবে। বোলিংও ভালো করলে ভালো হয়, ব্যাটসম্যানও সেট হলে রান করতে পারে। এটা হইলে আমাদের জন্য ইন্টারন্যাশনাল আমরা বেনিফিট হবো ফিউচারে।
মানে পেমেন্ট এখনো ঢুকে?
ও না, ওইটা এখনো বলছে যে একটা টাইম নিছে 3-4 দিনের মধ্যে, তো আমাদের ওই টাইম তো যেহেতু নিছে ট্রাস্ট করা উচিত।
থেকেই শুরু হচ্ছে হামজার পথচলা। লাল সবুজ জার্সিতে বাংলাদেশের সব ম্যাচেই মধ্যমণি হয়ে থাকবেন হামজা। তবে সাফল্য পেতে গেলে মাঠের ফুটবলে সমান তালে লড়তে হবে ১১ জন ফুটবলারকেই। ২০২৫ সাল ছেলেদের ফুটবলে হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ একটা বছর। মাঠে বল গড়ানো শুরু মার্চে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই ম্যাচ দিয়ে। সব নজর থাকবে এই ম্যাচে। প্রতিপক্ষ ভারত মানেই রক্তে আগুন জ্বলা। সাউথ এশিয়ার ফুটবলের দুই পরাশক্তির লড়াই। এই ম্যাচ দিয়েই বাংলাদেশের হয়ে অভিষেক হবে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর। গোটা বছর জুড়ে এশিয়ান কাপের ৫টা ম্যাচ খেলবে জামাল, তপু, রাকিবরা, যার ৩টা হোম ম্যাচ, বাকি ২টা অ্যাওয়ে। বাছাইয়ের পাশাপাশি বাফুফে উদ্যোগ নিলে একাধিক ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলারও সুযোগ রয়েছে জাতীয় দলের ফুটবলারদের। ২০০৩ সালের পর সাফের শিরোপা জেতেনি বাংলাদেশ। এই বছর কাটবে কি শিরোপা খরা? সাফ চ্যাম্পিয়নশিপের সম্ভাব্য সময় জুন জুলাই। বয়সভিত্তিক পর্যায়ে সাফ অনূর্ধ্ব ১৯ এবং এএফসি অনূর্ধ্ব ২৩ বাছাইয়ের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে রয়েছে এই বছর। গেল কয়েক বছর বাংলার ফুটবলে যা কিছু প্রাপ্তি সবই মেয়েদের ফুটবলে। সাফ চ্যাম্পিয়নশিপ থেকে শুরু করে ওরা দেশ বিদেশ থেকে ছিনিয়ে এনেছে একের পর এক শিরোপা। নতুন বছরের প্রথম ৫ মাস সাবিনা, কৃষ্ণা, সানজিদারা ব্যস্ত থাকবে ফিফা প্রীতি ম্যাচে। বাফুফে চেষ্টা চালাচ্ছে প্রতিটা ফিফা উইন্ডোতে ম্যাচ আয়োজনের। জুন জুলাইতে অনুষ্ঠিত হবার কথা নারী এশিয়ান কাপ বাছাই। এই আসরে বাংলাদেশ হোম এবং অ্যাওয়ে ম্যাচ খেলবে। মেয়েদের বয়সভিত্তিক পর্যায়ে সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপ জুলাইতে আর এএফসি অনূর্ধ্ব ২০ বাছাই আগস্টে হতে যাচ্ছে। সেই সাথে সাফ চ্যাম্পিয়নশিপ এবং এএফসি বাছাইয়ের জন্য তৈরি থাকতে হবে অনূর্ধ্ব ১৭ নারী দলকে।
সিডনি টেস্ট শেষের অপেক্ষা নয়, তার আগেই রোহিত শর্মার সময় ফুরিয়ে আসতে পারে। সংবাদ সম্মেলনে গৌতম গম্ভীরের ইঙ্গিত অতটুকুতেই সীমাবদ্ধ নয়। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে সমস্ত সিনিয়রকে আগাছার মতো উপড়ে ফেলবেন ইন্ডিয়ান টিমের ওস্তাদ। ভারতীয় মিডিয়ার খবর, টেস্ট দলে বিরাট কোহলির সময়ও শেষের পথে। ইন্ডিয়ান টিমে প্রজন্ম বদলের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে মন্তব্য করেছেন গম্ভীর। চলতি টেস্টে বিশ্ব চ্যাম্পিয়নশিপের চক্র শেষ হবে সিডনিতে, পরবর্তী চক্র শুরু হবে জুন মাসে। তখন রোহিত শর্মার বয়স হবে ৩৯ এবং কোহলির ৩৬। এমন পরিস্থিতিতে তাদের দুজনেরই আগামী বিশ্ব চ্যাম্পিয়নশিপ চক্রে পুরো সময় ধরে খেলা কঠিন হবে বলে মন্তব্য করা হচ্ছে। ফলে তাদের বাদ দিয়েই ভবিষ্যতের দল গঠনের চিন্তাভাবনা শুরু হয়েছে। গম্ভীরের মতামত, যতদিন ভারতীয় দলের সাঁঝঘরে সৎ মানুষ থাকবে ততদিন দল নিরাপদ হাতে থাকবে। শুধু সিনিয়রদের বিদায় জানানো নয়, তরুণদের টিমে আনার সময় সততা বজায় রাখাটাও গুরুত্বপূর্ণ। দলকে একতাবদ্ধ রাখার জন্য পারফরমেন্সই মুখ্য। গম্ভীর নিজের অভিজ্ঞতা শেয়ার করে জানান, তিনি এমন সময় খেলেছেন যখন সৌরভ গঙ্গোপাধ্যায়, রাহুল দ্রাবিড় এবং সচিন টেন্ডুলকার ধীরে ধীরে বিদায় নিচ্ছিলেন। তার মতে পালাবদলের প্রক্রিয়া এককভাবে সম্ভব নয়, সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। সিডনি টেস্ট শুধু চলতি চক্রের সমাপ্তি নয়, এটি ভবিষ্যতের দিক নির্দেশ করারও মঞ্চ হতে চলেছে। তবে গম্ভীরের নীতিকে ভালোভাবে নিতে পারছে না সিনিয়র ক্রিকেটারদের ফ্যান বেস। ভিলেন হিসেবে গম্ভীরকে আখ্যা দিচ্ছেন অনেকে। রোহিত কিংবা বিরাটকে সরিয়ে দেওয়া শেষ অবধি সহজ নাও হতে পারে।